এরকম হাদিস আছে যেটা সহিহ মুসলিমে আসছে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, যে ফেরেশতারা যখন আল্লাহর কাছে যায়, মানে দুনিয়াতে শিফট অনুযায়ী ফেরেশতারা কাজ করে, একটা শিফট সকাল থেকে আসর পর্যন্ত বা ফজর থেকে আসর পর্যন্ত, এবং আরেকটা শিফট আসর থেকে ফজর পর্যন্ত। এইভাবে দুইটা শিফট ফেরেশতারা দুনিয়া থেকে আল্লাহর কাছে যে রিপোর্ট সেন্ড করেন যে মানুষ জাতিরা কি করেছে। তখন এরকম হবে যেটা হাদিসে এসছে আবু হুরায়রা সহিহ মুসলিমের, যে একটা শিফট যখন আল্লাহর কাছে যাবেন, আল্লাহ তখন তাদেরকে আস করবেন, তোমরা কি দেখে আসলা, তোমরা দুনিয়া থেকে যে আসলা আমার বান্দারা কি করছিল? তখন বলবে যে আমরা আসলাম, মানে সকালের যে শিফটটা আসরের সময় ফেরত যাবে, বলে যে আমরা যখন রিচ করেছিলাম আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, তারা নামাজ পড়ছিল ফজরের নামাজ, এবং আমরা যখন লিভ করলাম তখনও তারা নামাজ পড়ছিল আসরের নামাজ। এটা হচ্ছে পার্ট অফ ইন্নি আ'লামু মা লা তা'লামুন। মানে অফকোর্স আল্লাহকে তো আস করতে হয় না, আল্লাহ জানেন যে এক্স্যাক্টলি তারা কী করছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাদেরকে এরকম গর্ব করে বললেন যে দেখো আমারও এরকম বান্দা আছে, তোমরা সেই সময় ওই যে অনেক আগে বলেছিলে যে কি কি উদ্দেশ্য, হেকমতটা কি, এখন তোমরা জানে নাও, দেখলাস তোমরা গিয়েছিলে তারা নামাজ পড়ছিল, তোমরা আসলে তোমরা নামাজ পড়ছিল। ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না।